মাইকিং করা হয়েছে যে মেট্রোর গাড়ি হলুদ রং আর জেলার গাড়ি সাদা রং। জেলার গাড়ি মেট্রো যাইতে পারতো না, মেট্রোর গাড়ি জেলার যাইতে পারতো না। এটা কোন ধরনের আইন? আপনি এসি করে বইবা আর যখন তখন আপনি আইন পাস করবা। পারমিটও লেখা আছে সিলেট জেলার অন্তর্ভুক্ত।
মেট্রোতে মালিকানা রয়েছে তাদেরকে হলুদ কালার করতে বলেছেন এবং যারা জেলার বাসিন্দা এবং মেট্রোতে চলাচল করে তাদেরকে সাদা কালার করার জন্য বলেছেন। তো যাতে জনদুর্ভোগ না হয়, যানজট না হয়। এছাড়া
ভাই আমরা ফার্স্টে একটা দাবি হয়েছে আমরা রুগী লইয়া, কারণ যে কোনো থানা থেকে রুগী আসিয়া এক গাড়ি বদলা আর এক গাড়ি বদলাইয়া তো যাইতে হইব, উসমানিত যাওক, রাকিব আলীত যাওক, প্রাইভেট ক্লিনিকও যাওক, কারণ সকলের ওসিয়ত সমান নাই যে আমি 3000 টাকা ভাড়া দিয়া আমি বালাগঞ্জ থাকি আমি নোয়া প্রাইভেট লইয়া আমি আইমু বা কার নিয়ে আইমু। কোনো কোনো বিয়ানীবাজার থেকে আইলে 4000 টাকা লাগে। এইটা হয়েছে আপনার সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট। এক দুই হয়েছে ছাত্রছাত্রী। সিলেট শহরের ভিতরে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হাজার হাজার ছাত্রছাত্রী ভার্সিটি, কলেজ, মদনমোহন কলেজ, স্কুল, মাদ্রাসা, এমসি কলেজ সব নিচে পড়ালেখা করে ছাত্রছাত্রী। তাদের কথাও চিন্তা ভাবনা করা লাগবো, তাদের কথাও চিন্তা ভাবনা করা লাগবো। তাদের সকলের ফ্যামিলি কোটিপতি না আর লাখপতি না, বলে যে আমি গাড়ি রিজার্ভ করে দিব আর আমার ছেলে বা আমার মেয়ে প্রতিদিন স্কুলে কলেজে বা ভার্সিটিতে রিজার্ভ করে যাইব, হিসাবের টাকা দিব ফ্যামিলিয়ে। বলবো যে তাজপুর থেকে সিলেট আইতে লাগে 30 টাকা, দিব 100 টাকা। দক্ষিণ সুরমা কলেজে যদি একটা ছাত্রছাত্রী পড়ে দিব 100 টাকা, দিয়া কইব যে 30 টাকা যাওয়া, 30 টাকা আওয়া আর 30 টাকা তোমার খাওয়া। এখন যদি ভাড়া বাড়ে, গাড়ি বদলাইলে অবশ্যই ভাড়া বাড়বো, এটা ড্রাইভার খেয়ে নিব। জেলা মেট্রো করলে আমরার কত হাজার হাজার গাড়ি আছে, এগুলা নিয়ে আমরা কই যাইমু? আমরারও ড্রাইভার হলে অন্যায় কি করছে? ড্রাইভার হলে কালকে শ্রমিক হলে অসহায় হইয়া পড়ে দিব। তারা ড্রাইভার, তারা কেউ কাছে তো হাত পাতায় না, তারা কারো কাছে হাত পাতায় না। তারা অনেক এনজিও, তারা এনজিও থেকে, তারা অনেক এনজিও থেকে তারা টাকা লইয়া তারা গাড়ি লোন করছে, আবার ভিটা বাড়ি বন্ধক দিয়াও গাড়ি লইছে। এখন এইসব যদি হয়রানি করা হয়, এইসব অসহায় মানুষগুলা কই যাইব? কালকে রাত্রে 12টার সময় আমার যে একটা ফোন আইছে বিছনাকান্দি দেখা, ভাই আমি আমার বাড়ি বন্ধক করিয়া আমি একটা সিএনজি কিনছি, এখন যদি আমি মেট্রোতে যাইতাম পারি না, মেট্রোতে আমি যাইতাম পারি না, তাহলে আমার এই 7-8 জনের ফ্যামিলির দাঁড় খেয়ে নিব। আমরা তো জেলা মেট্রো চাই না, আর বিশেষ করে আমাদের সকল ধরনের অবৈধ গাড়ি 100% বন্ধ করা লাগবো, ইয়ে লাগবো। আমরা সরকাররে ট্যাক্স দেই, আমরা সরকাররে ট্যাক্স দেই, গাড়ি রাস্তাতে গাড়ি লামাই, আর তারা টোকন দিয়া তারা রাস্তাতে গাড়ি লামায়। আমরা একটার গাড়ির বছরে খরচ দেই 20,000 থেকে 22,000 টাকা, এর মধ্যে অগ্রিম যায় 4 থাকি 5,000 টাকা, আর তারা 1,000 টাকা দিয়া তারা রোডে গাড়ি চালায়। এটা ট্যাক্স টোকন দিয়া, সরি, পুলিশ টোকন দিয়া। এটা কিসের লাগিয়া? আমরা গাড়িগুলা অনেক কষ্ট করি রেডি করছি। আমরা সরকারের ট্যাক্স দেই, আমরা রাস্তাতে গাড়ি চালাই। আমাদের আকুল আবেদন, ওয়ান্টেড গাড়ি, রোহিঙ্গা গাড়ি, সকল ধরনের অবৈধ গাড়ি, সকল ধরনের অবৈধ গাড়ি বন্ধ করা হোক। গত 4-5 দিন আগে ট্রাফিক পুলিশ থাকি এটা মাইকিং করা হইছে, ট্রাফিক পুলিশ থাকি এটা মাইকিং করা হইছে যে মেট্রোর গাড়ি হলুদ রং আর জেলার গাড়ি সাদা রং। জেলার গাড়ি মেট্রো যাইতে পারতো নায়, মেট্রোর গাড়ি জেলাত যাইতে পারতো নায়। এটা কোন ধরনের আইন? আপনে এসি ঘরো বইবা আর যখন তখন আপনে আইন পাস করবা। পারমিটো লেখা আছে সিলেট জেলার অন্তর্ভুক্ত, তে তুমি মেট্রো কেনে করবায়? তুমি মেট্রো করতায়, তুমি নয়া ইয়ে করো। সিলেটে তো মেট্রো নাই, সিলেট জেলা, সিলেট হইছে এত ছোট একটা শহর, আপনে 30 মিনিট থেকে 40 মিনিটে সারা শহর ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নাই। সিলেটে কোনো কোম্পানি নাই, কোনো গার্মেন্টস নাই, বড় ধরনের যানজটের কোনো ইয়ে নাই, কলকারখানা নাই। তাহলে এখানে আপনে ঢাকা চিটাগাঙ্গর লগে মিলাইতানি আমার সিলেটরে? আমরা সিলেটের মানুষ অনেক সচেতন, সিলেটের মানুষ আমরা ভাই ভাই, আমরা একসাথে থাকি, আমরা একসাথে চলাফেরা করি। বেবি যুগের ট্যাক্স থাকি ধরিয়া, বেবি যুগের যুগ থাকি ধরিয়া আমরা 80% মানুষ শেয়ারে ভাড়া লেনদেন ইয়ে করে, গাড়ি চলাফেরা করে। তে কিসার লাগিয়া আপনারা জেলা মেট্রো করিয়া দুইজনের মধ্যে আপনে দাঙ্গা সৃষ্টি করবা?
ধন্যবাদ। ট্রাফিক বিভাগ, সিলেট মেট্রোপলিটন পুলিশ বরাবরই সিলেট মহানগরীতে এবং যারা সিলেটবাসী রয়েছেন সবাই মঙ্গলের জন্যই সুশৃঙ্খলভাবে যারা যানবাহন চলাচল করে, কোনো জনভোগান্তি না হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে বিআরটিএতে আপনারা জেনেছেন প্রায় 20,000-এর মতো রেজিস্টার্ড সিএনজি রয়েছে, যে সিএনজিগুলির মালিক সিলেট মহানগরের এবং সিলেট জেলার মধ্যে রয়েছে। বিআরটিএ বিভিন্ন সময় এমআরটিএ মিটিং করেছে এবং সেগুলির মধ্যে তারা যারা মেট্রোতে মালিক রয়েছে তাদের একটা বিন্যাস করেছে, তালিকা করেছে। মেট্রোর বাইরে যারা জেলা রয়েছে তাদেরও একটা তালিকা করেছে এবং যারা মেট্রোপলিটনের বাসিন্দা এবং মেট্রোতে মালিকানা রয়েছে তাদেরকে হলুদ কালার করতে বলেছেন এবং যারা জেলার বাসিন্দা এবং মেট্রোতে চলাচল করে তাদেরকে সাদা কালার করার জন্য বলেছেন। তো যাতে জনদুর্ভোগ না হয়, যানজট না হয়। এছাড়া এগুলির মধ্যে কিছু ফ্যাব্রিকেটেড অর্থাৎ অবৈধ গাড়িকে ভুয়া number plate use করে কেউ কেউ মোটা টাকার মালিক হচ্ছে, যারা সরকার আইনের বাইরে আইনের চোখে ফাঁকি দিয়ে BRTA tax token না দিয়ে যারা এ ধরনের কর্মকাণ্ড করছে। তো আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশ সবার জন্যই আমরা কাজ করছি। যারা জেলাতে রয়েছেন তারা জরুরি যাতায়াত, জরুরি যোগাযোগ, হাসপাতাল, clinic, airport, court কাছারি সব কিন্তু নগর কেন্দ্রিক, মহানগর, সিলেট মহানগর কেন্দ্রিক, যাতে সাধারণ মানুষের কোনো ভোগান্তি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই সিলেট মহানগরীতে সিলেটের সকল শ্রেণীর জনগণের <clears throat> অবাধ যাতায়াত, তার মধ্যে সবাই যাতে সুশৃঙ্খল থাকে। অবৈধ ব্যাটারি, অবৈধ রিক্সা, অবৈধ চোরাই গাড়ি, সিএনজি যারা ফাঁকি দিয়ে চলতেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং চোরাই গাড়ি, অবৈধ গাড়ি, এই ধরনের ঘটনার জন্য কিন্তু আমরা আইনগত ব্যবস্থা, আমরা নিয়মিত মামলার দিকে চলে যাবে যদি কোনো চোরাই চক্র এর মধ্যে আমাদের শনাক্ত কিংবা আটকের মধ্যে চলে আসে। আমরা চাই ভাবে যানজটবিহীন, ভোগান্তি মুক্ত, সুন্দরভাবে যাতে যান চলাচল করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।